আলটিমেটলি বই পড়ে তোমার কোনো লাভ নাই, তুমি বই পড়। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। সো আজকে আমরা কথা বলবো আইসিটি নিয়ে, যে কিভাবে হচ্ছে আমরা পঁচিশটা এমসিকিউর জন্য প্রিপারেশন নিব। পঁচিশটা এমসিকিউ হইলো প্যারা ওই সেম, তোমার ছয়টা চ্যাপ্টার পড়া লাগবে, যার মধ্যে লাস্টের দুই তিনটা চ্যাপ্টার প্র্যাকটিক্যালের, যেই প্র্যাকটিক্যালগুলো হচ্ছে আমরা অনেকেই বুঝি না, অনেক পেইনফুল লাগে, কারণ ম্যাক্সিমাম আমরা হচ্ছে এই টুলসগুলো নিয়ে আসলে বাসায় কাজ করি না, বা সবার কম্পিউটার নাই, ল্যাপটপ নাই, বা এই সফটওয়্যারগুলোর সাথে আমরা আসলে খুব ভালোভাবে পরিচিত না, বা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা জানি না। এখন ধরো যে যেই কাজ হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যাল, রান্না বান্না তুমি হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যালি করে হচ্ছে গিয়ে সেটা আরো তাড়াতাড়ি শেখা যায়। সেটা তুমি যদি বই পড়ে শিখতে যাও, তুমি পড়বা ভুলে যাবা, এটাই স্বাভাবিক, বা বুঝতে অনেক কিছু কঠিন মনে হবে, এটাই স্বাভাবিক। সেরকম যে কাজগুলো আসলে হাতে কলমে জিনিস, যেমন আমার যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমি দেখে দেখে শিখছি। তোমাদের এই ভিডিও আপলোড করা পর্যন্ত যে পিছনে যেটা বিশাল যুদ্ধ থাকে ওটা তো আমি জানি আমার উপর দিয়ে কি যায়। তারপর হচ্ছে গিয়ে এই এই পুরো কাজগুলো কিন্তু আমি বই পড়ে পড়ে শিখি নাই, ঠিক আছে। ম্যাক্সিমাম কাজই তো আমার আসলে দেখে দেখে শেখা, মানে অলমোস্ট সব কাজই। এবং আমি এগুলো এখন মাথায় থাকে যে কোনটা চাপ দিলে কি হবে, চাপ দিলে সেভ হবে, ডিলিট হবে, কি হবে না হবে, এগুলো এমনিতেই করতে করতে গিয়ে পারা যায়। বাট তোমাদের আসলে এগুলো পড়তে হয়, which is very difficult. But সবার আসলে ওরকম ফ্রিডম বা ইয়া ছিল না, অপরচুনিটি ছিল না যে প্র্যাকটিক্যালগুলো তোমরা আসলে করবা। সো মনে থাকবে না, পড়ে ভুলে যাবা, কঠিন লাগবে, এটাই স্বাভাবিক। সো এটা নিয়ে মেন্টরশিপে যারা আসো, আচ্ছা মেন্টরশিপের কথাটা যেহেতু উঠছে বলে নেই, এই যে তোমরা পরীক্ষার আগ পর্যন্ত, ধর্ম পরীক্ষা তোমাদের দশটায় পরীক্ষা, তোমরা সাড়ে আটটা নয়টার দিকে পর্যন্ত আমাকে ইউটিউবে কমেন্ট করো যে ভাই ওইটা লিখলে কি হবে, এটা লেখা যাবে কিনা, ওটা লেখা যাবে না। আর কালকে তো ওই সেম প্রশ্নের অত্যাচার, ভাই রেফারেন্স ভুলে গেলে কি করবো, রেফারেন্স ভুলে গেলে কি নাম্বার কাটবে, ভুল লিখলে কি নাম্বার কাটবে, না পারলে কি আন্দাজে লিখতে পারবো। এই একটা প্রশ্ন মেন্টরশিপের গুলোও জিজ্ঞেস করছে, এই একটা প্রশ্ন হচ্ছে ইউটিউবের গুলোও জিজ্ঞেস করছে। আমি বিশ মিনিটের ভিডিওতে ক্লিয়ারলি সবকিছু বলে দিছি, তারপরেও প্রশ্নগুলো কেন যায় আমি জানি না, আদৌ তোমরা ফুল ভিডিও দেখে কিনা আল্লাহ মাহবুব জানে। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে তোমাদের লাস্ট মোমেন্ট পর্যন্ত যে কনফিউশনগুলো থাকে, এটা হলে নাম্বার কাটবে কিনা, ওটা হলে নাম্বার কাটবে কিনা, কেমন হবে, হ্যাঁ হ্যাঁ এটা লেখা যাবে কিনা, ওটা করা যাবে কিনা, তো এইসব কনফিউশন দূর করার জন্য তোমার একজন ডিরেক্ট মেন্টর দরকার। Enrol mentorship just two fifty. এখনো কেন টু ফিফটি? আমি ওখানে আরো এক্সট্রা কিছু জিনিস অ্যাড করবো, যেমন জ্ঞানমূলক কোনো ধরনের সাজেশন আমরা এতদিন দেই নাই। জ্ঞানমূলক এমনিতেই টেস্ট পেপার পড়লেই হবে, বাট অনুধাবনগুলো আমি এবার হচ্ছে একটু ইম্পর্টেন্স দাগায় দিব, কারণ ফিজিক্সে এখানে তোমরা ধরা খাবা, কেমিস্ট্রিতেও সেম। সো এই জন্য এগুলো যেহেতু এক্সট্রা অ্যাড হবে, দাম অ্যাকচুয়ালি সেমই আছে। এছাড়া রাইটিং টিপস তো অ্যাজ ইউজুয়াল আমরা দিবই। সো ওই প্রিমিয়াম সাজেশনগুলোর জন্য আমাদের দাম আসলে স্টিল সেমই আছে। সো এই যে তোমাদের বিভিন্ন রকমের কনফিউশন তৈরি হয়, এটা খুবই ভালো হয় যদি তুমি ডিরেক্ট কোনো মেন্টরের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, মেন্টরশিপের কথা শেষ। এবার আসি আমরা আইসিটি কেমনে রিভিশন দিব, ছয়টা চ্যাপ্টার। দেখো আমি ওভারঅল পড়ার প্রসিডিউরটা বলি। আলটিমেটলি বই পড়ে তোমার কোনো লাভ নাই, তুমি বই পড়তে পারো অধ্যায় এক, বই পড়ে পারতো মানে বই পড়তে পারো অধ্যায় দুই, এই দুইটা চ্যাপ্টার মোটামুটি তুমি হচ্ছে গিয়ে মানে প্র্যাকটিক্যাল তেমন কিছু নাই, এমনিতে তো টুকটাক সবই পুরাটাই তো তোমার প্র্যাকটিক্যাল আইসিটি, তাই না? বই পড়ে কি আর কেউ আইসিটি শিখে? সো দুইটাতে হচ্ছে গিয়ে কোনো সব মানে প্রবলেম নাই, তুমি বই পড়ো, প্রথম দুইটা চ্যাপ্টার বই পড়ো, তিনটা চ্যাপ্টারও তুমি মানে তিন নম্বর চ্যাপ্টারও বইটা একটু রিডিং দিতে পারো। পরের যে তিনটা আছে বই পড়া এখানে ফার্স্ট প্রায়োরিটি না, পরের তিনটা চ্যাপ্টারের জন্য বই পরে পড়াটা হচ্ছে গিয়ে মানে পরে পড়াটাই ভালো, সেকেন্ড প্রায়োরিটি। এখানে ফার্স্ট প্রায়োরিটি কি? গাইড পড়া।
তুমি অধ্যায় এক দুই তিন বই পড়ে গাইড পড়তে যাবা, অধ্যায় তিন চার পাঁচ গাইড পড়ে বই পড়তে আসবা, ঠিক আছে? এবং বারবার পড়বা, বা টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার পড়বা, because এখানে বই পড়ে তুমি না ছাতার মাথায় কিছু বুঝবা, না হচ্ছে গিয়ে তোমার মনে থাকবে, কিন্তু বই তোমার পড়তেই হবে। কারণ পঁচিশটা এমসিকিউ হলে আমি কিন্তু বলছি প্যারা আমার সেম, এখন কখন কিটা পড়বো। এখন তুমি অধ্যায় মানে রাতের মধ্যেই তোমার ছয়টা অধ্যায় পড়তে হবে, অথবা তুমি সকালের জন্য একটা অধ্যায় রেখে দিতে পারো। আমি বলবো যে অধ্যায় তিন চার পাঁচ এই চারটা চ্যাপ্টারের ঝামেলা তুমি রাতের মধ্যে শেষ করে ফেলো, বা তোমার এই যে দুই থেকে দুই থেকে পাঁচ অধ্যায় এক তুমি হচ্ছে গিয়ে সকালে রিডিং দিয়ে গেলে তোমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? বা তুমি যদি বিকালে পড়তে চাও বিকালেও পড়তে পারো। সোজা কথায় তুমি যেভাবে রিভিশন দাও পঁচিশে পঁচিশ তোমাকে পাইতেই হবে, এখানে খুব বেশি যাতে মিস না যায়। হায়েস্ট তুমি একটা স্যাক্রিফাইস করতে পারো, এটা অ্যাক্সিডেন্টাল, বাট টার্গেট যাতে থাকে আমি পঁচিশে পঁচিশ তুলবই ইনশাল্লাহ। কিভাবে? গাইডের যে এমসিকিউ আছে, গাইডের বা টেস্ট পেপার যেটাই পড়ো না কেন, ওইটার যে এমসিকিউগুলো আছে ঠাডা মুখস্থ দিয়ে যাও, ঠাডা মুখস্থ দিয়ে যাও, ঠিক আছে? এগুলো মুখস্থ করার পাশাপাশি আরেকটা কাজ করবা, কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে ওইটা একটা আইডিয়া নিবা, ওই টপিকটা বইতে আরো ভালো মতো পড়বা। তখন দেখা যাবে তুমি যেটা মুখস্থ করছো এটা হুবহু না আসলেও তুমি যে এমসিকিউ হটস্পটটা আবিষ্কার করে ফেলছো যে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, ওই জিনিসটা এবার তুমি বই থেকে পড়লে দেখবে ওই টপিক থেকেই তোমার বছর ওই তুমি যেটা গাইডে পড়ছো ওইটা ডিরেক্টলি আসে নাই, কিন্তু ওই টপিক থেকেই অন্য একটা প্রশ্ন আসছে এবং এক্স্যাক্টলি এটাই হবে। পরীক্ষা দিয়ে আসার পরে মিলিয়ে দেখো এক্স্যাক্টলি এটাই হবে ভাই। এই জন্য বলছি যে খুব বেশি প্যারা না স্ট্র্যাটেজিটা, যে তুমি জাস্ট গাইড পড়ে তুমি চাইলে ছয়টা চ্যাপ্টারের ক্ষেত্রে এটা ইউজ করতে পারো, যে গাইড বা টেস্ট পেপার পড়ে তারপরে বইয়ে সুইচ করো। কিন্তু চার পাঁচ ছয় যেগুলো প্র্যাকটিক্যালের, যে গ্রাফিক্স মাল্টিমিডিয়া হচ্ছে ডাটাবেজের, এগুলা এগুলো ভাই প্র্যাকটিক্যালের কাজ, যেগুলো বই পড়ে তোমার মাথায় ঢোকার কথাও না। কারণ আমাদের বাংলাদেশের সবার ওই ফ্যাসিলিটিস নাই যে সবার ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, আমরা হচ্ছে ওগুলো পড়ে পড়ে হচ্ছে গিয়ে পড়বো, ঠিক আছে? এভাবে করলে ইনশাল্লাহ তুমি ম্যাক্সিমাম একদম হুবহু কমন পাবা। ওকে, সো এই ছিল ওভারঅল কথাবার্তা। তোমাদের যদি আরেকটা কাজ সবাই করবা, সেটা হচ্ছে গিয়ে তোমাদের রিলিজন পরীক্ষা কেমন হয়েছে, ধর্ম পরীক্ষা কেমন হয়েছে একটু জানাও। আর যেটা অলরেডি অনেকেই জানাইছো, মেন্টরশিপেরও আবার হচ্ছে গিয়ে ফ্রিতে যারা ভিডিও দেখো ইউটিউবে তারাও, it feels good, literally it feels good যে আমার এটা অনেক ভালো লাগছে যে তোমরা পরীক্ষা দিয়ে এসে আমার পুরোনো ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছ যে ভাই আমার এই কয়টা হয়েছে, এই কয়টা হয়েছে। সো এটা সামথিং এলস ভাই, কারণ মেন্টরশিপের ওরা তো ইনবক্সে সরাসরি কথা বলতে পারে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে, বাট তোমাদের যেহেতু ওই সুযোগ নাই, তোমরা হচ্ছে গিয়ে কমেন্ট বক্সে জানাচ্ছ, এটা আমার অনেক ভালো লাগতেছে। সো এখন এই ভিডিওর নিচেও কম তোমরা কমেন্ট করে জানাতে পারো যে কার কয়টা এমসিকিউ হয়েছে। আমি সোফার যতটুক নিউজ পাইছি সিকিউ সবাই ফাটাই লেখছো, আয়াত হাদিস যেভাবে বলছি যেভাবে ডিরেকশন দিছি, সো ফার সো গুড। একটা স্টুডেন্ট সাত মার্ক ছাড়ছে অনেক বড় করে লিখতে গিয়ে, এটা একটু খারাপ লাগছে। এছাড়া এমসিকিউ আঠাইশটার নিচে আমি এখন পর্যন্ত কারোটা হইতে শুনিনি। সো মোটামুটি পঁচিশ প্লাস থাকলে, আর যদি তুমি ফুল আনসার করো তুমি এ প্লাস এক্সপেক্ট করতে পারো। আর যারা ফুল আনসার করছো এমসিকিউ আঠাইশ প্লাস, তোমাদের কপালের সম্ভবত ইনশাল্লাহ যদি আকাম কুকাম না করো ভিতরে নব্বই প্লাস নাম্বার আছে ইনশাল্লাহ, এটা তোমরা এক্সপেক্ট করতে পারো। সো এই ছিল ওভারঅল কথাবার্তা। তোমাদের যদি অন্য কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাও। আর কালকে এসেই পরীক্ষা দিয়ে এসেই ফিজিক্সের ভিডিও দেখতে বসে যাবা, ধাপ ধুপ ধাপ ধুপ সব টাইপের স্টুডেন্টের জন্য ভিডিও দিব ফিজিক্সের। আর ফিজিক্সের এমসিকিউ পারার জন্য হচ্ছে এনরোল করে ফেলো এমসিকিউ কোর্স, পুরোটা নিলে দেড়শো আড়াইশো টাকা, আর শুধু যদি এমসিকিউ নাও সেটা হবে গিয়ে দেড়শো টাকা এই। আর মেন্টরশিপে আসলে জ্ঞানমূলক কোনো ধরনের সাজেশনও পাবা। তো এই ছিল ওভারঅল কথাবার্তা, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।